সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের মাঝে আজকে নবম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের যে ত্রিকোণমিতির অংশ আছে, ষষ্ঠ অধ্যায় আছে পরিমাপ ত্রিকোণমিতি, এই অধ্যায়ের গত পর্বে আমি ৮ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমি ৯ নম্বর যে অঙ্কটা আছে, এই অঙ্কটা, এই যে সমস্যা, ৯ নম্বর সমস্যার সমাধানটা আমরা আজকে করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমার সাথে তোমরাও খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং সমস্যাটা সমাধান করার চেষ্টা করো। এই অঙ্কটি কিন্তু তোমাদের অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিতর একটি। তো দেখো, এখানে ৯ নম্বর অঙ্কে বলা হয়েছে, সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ ছিল ৩০ ডিগ্রি। তো টাওয়ারের উপর থেকে কি দেখলো যে জাহাজটা যখন তার বন্দরের দিকে আসছে তখন সেখানকার অবনতি কোণ হচ্ছে ৩০ ডিগ্রি। কিছুক্ষণ পরে লোকটি দেখলো জাহাজটির অবনতি কোণ ৪৫ ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা ৫০ মিটার হয় তবে এই সময়ে জাহাজটি কত দূরত্ব অতিক্রম করবে? তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটার ডান পাশে কিন্তু তোমাদের পাঠ্য বই একটা চিত্র দেওয়া আছে। চিত্রটা কিন্তু এমনভাবে দেওয়া হয়েছে যে বাস্তবে কিন্তু লোকটা এই জায়গাটায় আছে এবং এই জায়গা থেকে এই জাহাজকে যখন দেখছিল, অর্থাৎ অনেক দূরে ছিল যখন, তখন এর অবনতি কোণটা ছিল ৩০ ডিগ্রি এবং কিছুটা কাছাকাছি যখন আসে বন্দরের দিকে তখন দেখে ৪৫ ডিগ্রি। তো আমাদের এটা বের করতে বলছে যে যখন যদি টাওয়ারের উচ্চতা ৫০ মিটার হয় তবে এই সময়ে জাহাজটি কত দূরত্ব অতিক্রম করেছে। তাহলে এই সময়ে বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ যখন ৩০ ছিল তখন যে অবস্থানে ছিল এবং ৪৫ হলে যে অবস্থানে আসলো, এই দূরত্বটা, এদের এই মাঝামাঝি দূরত্বটা। তাহলে আমরা এটা একটা চিত্রের মাধ্যমে এই অঙ্কটা আমরা বোঝার চেষ্টা করব। তো চিত্রের সহযোগিতাটা নিই। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে এই অঙ্কটা করার জন্য প্রথমত আমরা একটা চিত্র অঙ্কন করব। তো চিত্রটা হচ্ছে, এটা আমরা মনে করি একটি টাওয়ার, এবি একটি টাওয়ার। তো এখানে যে অবনতি কোণটা হয়েছে, প্রথমে হয়েছিল ৩০ ডিগ্রি। যখন ৩০ ডিগ্রি হয়েছিল তখন কিন্তু এই জাহাজের অবস্থানটা এখানে ছিল, তো আমি এই অবস্থানটা সি বিন্দু দ্বারা ইন্ডিকেট করলাম এবং এইখানে অবনতি যে কোণটা, আমরা যদি ভূমির সমান্তরালে একটা রেখা আঁকি এ বিন্দু দিয়ে, তাহলে এইখানে যে কোণটা, এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি, এই কোণটা কি 30 ডিগ্রি, এই অবনতি কোণটা। এ পরবর্তীতে ওই জাহাজটি কিছুক্ষণ পরে যখন ওই লোকটি দেখলো, তো কিছুক্ষণ পরে দেখলো কি ওই জাহাজের অবনতি কোণ 30 থেকে 45 ডিগ্রি উন্নীত হয়েছে। অর্থাৎ এখান থেকে আমি যদি কোণটা অঙ্কন করি, অর্থাৎ এই পর্যন্ত যে কোণটা সেটা হচ্ছে 45 ডিগ্রি। তো বিষয়টা হচ্ছে কি, আমরা কিন্তু জানি 6-7-এর গণিত বইতে কিন্তু এরকম একটা কথা আছে যে দুটো পরস্পর ছেদী সরল রেখা না, দুটো সরল রেখা যদি অন্য কোনো ছেদক দ্বারা ওই সরলরেখা দুটিকে ছেদ করে, তাহলে দেখো সরলরেখা যদি আমি এ এবং এখানে যদি আমি একটা অক্ষর দিই এ ড্যাশ, এ এ ড্যাশ এবং বি সি, এই দুটো সমান্তরাল সরলরেখা, এবং আর একটা সরলরেখা কি আমরা এসিকে চিন্তা করলাম এবং আর একটা সরলরেখা হচ্ছে এ ডি, এখানে আমি ডি বিন্দুটা দিই, তাহলে একটা সরলরেখা হচ্ছে এসি। তাহলে দেখো আর একটা সরলরেখা যদি একে ছেদ করে তাহলে ছেদ বিন্দুতে উৎপন্ন একান্তর কোণগুলো সমান। তো আমরা 6-7-এর বইয়ের উপপাদ্যে কিন্তু আমরা পড়ছি যে দুটি সরলরেখা সমান্তরাল সরলরেখা অন্য একটা সরলরেখা দ্বারা ছেদ করলে ছেদ বিন্দুতে উৎপন্ন একান্তর কোণগুলো পরস্পর সমান। তাহলে এখানে যে কোণটা, এই কোণটা আর এই কোণটা কিন্তু পরস্পর কী হবে, সমান হবে। তাহলে এটাও কিন্তু আমরা 30 ডিগ্রি দিতে পারবো। আবার দেখো এডি যদি তাদের ছেদক হয়, এখানে যে উৎপন্ন 45 ডিগ্রি কোণ, এই কোণটাও কিন্তু এই কোণের সমান হবে, কারণ এটা ওটার একান্তর কোণ। তো এখন আমাদের নির্ণয় করতে বলা হয়েছে যে প্রথম অবস্থানে জাহাজটা সি বিন্দুতে ছিল এবং পরবর্তী অবস্থানে গেল হচ্ছে ডি বিন্দুতে, অর্থাৎ যখন অবনতি কোণ 45 হলো তখন ছিল ডি বিন্দুতে, আর যখন অবনতি কোণ 30 ডিগ্রি হলো তখন ছিল সি বিন্দুতে। এই যে সি বিন্দু থেকে ডি বিন্দুতে যাওয়া যে দূরত্ব, অর্থাৎ আমাকে কি বলা হয়েছে দেখো, যদি টাওয়ারের উচ্চতা 50 মিটার হয় তবে এই সময় জাহাজটি কত দূরত্ব অতিক্রম করেছে? তাহলে দেখো টাওয়ারের উচ্চতা কিন্তু এখানে 50 মিটার, এটা আমরা দিতে পারি। আর দেখো কোনো মান কিন্তু এখানে দেওয়া নেই। তাহলে আমরা এখন এই চিত্রটার পরিচয় দিব। আমরা লিখব যে মনে করি অথবা ধরি, তুমি যেটা স্বাচ্ছন্দ্য বোধ করো সেটাই লিখবে। মনে করি টাওয়ারের উচ্চতা উচ্চতা কত এখানে? উচ্চতা কিন্তু আছে এবি, এবি সমান কত? 50 মিটার। এরপর দেখো যেহেতু অবনতি কোণকে আমরা উন্নতি কোণে কনভার্ট করলাম, তাহলে আমরা উন্নতি কোণ লিখতে পারি যে উন্নতি কোণ ADB, ADB, অর্থাৎ এখানে যে দুটি সমকোণী ত্রিভুজ হয়েছে ADB একটা সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে ACB। তো আমরা প্রথমত ADB সমকোণী ত্রিভুজের যে উন্নতি কোণ সেটা লিখছি 45 ডিগ্রি, এবং আরেকটু উন্নতি কোণ হচ্ছে, আরেকটা উন্নতি কোণ হচ্ছে ACB, যার মান হচ্ছে 30 ডিগ্রি। তো আমাদের CD এর মান কিন্তু আমাদের বের করতে বলছে, অর্থাৎ কত দূরে জাহাজটি গিয়েছিল সেই দূরত্বটা হচ্ছে CD, এই দূরত্বটা আমাদের বের করতে হবে। তো প্রথমত আমরা ABD এই ত্রিভুজ হতে পাই সেটা লিখব ত্রিভুজ ABD হতে পাই। তো এখানে দেখো লম্ব দেওয়া আছে এবং আমরা নির্ণয় করব ভূমির মান। তো ABD ত্রিভুজ হতে আমরা প্রথমে লিখব লম্ব বাই ভূমি, তাহলে টেরা লম্বা ভূত, তাহলে লেখা যায় ট্যান ADB সমান AB by BD। তো আমরা বিডির মান আমরা বের করি। তো দেখা যাচ্ছে এখানে সিডির মানকে আমরা এক্স ধরতে পারি, আবার কোনো কিছু নাও ধরতে পারি। তো ধরার দরকার নেই, আমরা সিডি ধরেই করি, সমস্যা নেই। যেহেতু এখানে সিডি সমান হর চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি যে ট্যান এডিবির মান হচ্ছে 45 ডিগ্রি, এবির মান হচ্ছে 50, বিডির আমাদের নির্ণয় করতে হবে। তাহলে ট্যান 45-এর মান 1, তাহলে আমরা 50 বাই বিডি, তো আমাদের যদি কোনাকুনি গুণ করি তাহলে হচ্ছে বিডি সমান কিন্তু 50, একটা মান আসলো। তাহলে বিডির মান আমরা 50 পেয়ে গেলাম, এখানে আমরা এটা লিখতে পারি। এখন আমাদের দরকার সিডির মান। সিডির মান বের করতে গেলে আমাদের এ বি সি এই ত্রিভুজ থেকে লিখতে হবে। তাহলে লিখব ত্রিভুজ এ সি বি হতে পাই লম্ব বাই অতিভুজ, তাহলে হচ্ছে ট্যান এ সি বি সমান লম্ব বাই হচ্ছে লম্ব বাই ভূমি, সরি লম্ব বাই ভূমি। তাহলে আমরা লিখতে পারি সিডি যোগ বিডি। তাহলে ট্যান এসিবির মান, এখানে এসিবির মান হচ্ছে 30 ডিগ্রি, আর এবির মান হচ্ছে 50, সিডির মান আমাদের বের করতে হবে, বিডির মানও আমরা 50 পেয়েছি। ট্যান 30-এর মান হচ্ছে 1/√3 সমান 50 বাই সিডি প্লাস 50। তো আমরা সিডি প্লাস 50 সমান হচ্ছে 50 √3, কোনাকুনি গুণ করলাম। এবার সিডি সমান 50 √3 মাইনাস 50, বা সিডি সমান, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু সিডির মান আমরা পেয়ে যাব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই কাজটা তোমরা নিজেরা করবে ক্যালকুলেটরের সাহায্যে। তো সে পর্যন্ত ভালো থাকো, পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।